সকলকে নমস্কার। সকলেই ভালো আছেন আশা করি। ভগবতী জগদম্বার কৃপায় আপনারা ভালো থাকুন, মায়ের কাছে এই প্রার্থনা করব। আমরা আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করতে উপস্থিত হয়েছি, বিষয়টি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ।
বিষ্ণবে নমঃ।
আমরা সাধারণত জানি যে মানুষের জীবনে গ্রহগণ কিভাবে একজন মানুষকে পরিচালনা করেন।
পুষ্পং ওম
মূলত ভগবান বিষ্ণুই গ্রহরূপ ধারণ করেছেন মানুষের শুভাশুভ কর্মফল প্রদানের জন্য। আমরা এটা খুব ভালো করে দেখি, জ্যোতিষশাস্ত্রে বলাই হয়েছে। অতএব আমাদের একটি কথা সর্বদা স্বীকার করতে হবে, যেহেতু ভগবান স্বয়ং গ্রহরূপ ধারণ করেছেন, সেই গ্রহরা যেমনভাবে আমাদের কর্ম সেইভাবে আমাদেরকে ফল প্রদান করেন। সেখানে শুভকর্মের ফল তারা প্রদান করেন, তেমনই আবার অশুভ কর্মের ফলও তারা প্রদান করেন। তাই গ্রহ সন্নিবেশ অনুসারে মানুষের জীবনের কোনটা শুভ সময়, কোনটা অশুভ সময়, এমনকি যেরকম শুভ সময় সেরকম আবার গ্রহরিষ্টকালও আছে। গ্রহরিষ্ট খুবই একটি গুরুত্বপূর্ণ বিষয়। বহুবার এটি পরীক্ষিত যে গ্রহরিষ্ট ঠিক ঠিক বিচার করতে পারলে সেই গ্রহের যে রিষ্ট তা কিন্তু প্রত্যক্ষ দেখা যায়। এখন শাস্ত্র বলছেন যে এই গ্রহরিষ্ট কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। গ্রহরিষ্টের কারণে যেভাবে অকাল মৃত্যু হতে পারে, বিভিন্ন রোগ আদি উৎপত্তি হতে পারে, মানুষের বিভিন্ন প্রকার অসুবিধা হতে পারে। সেরকম কর্ম করেছি সেই কারণে গ্রহগণ সেই রকমই ফল প্রদান করছেন। আবার বলছেন পূর্ববর্তী কর্ম বা প্রারব্ধ কর্ম তো আছেই, তার সঙ্গে সঞ্চিত এবং ক্রিয়মান এই দুটি কর্ম যদি আমরা খারাপ করি তাহলে কিন্তু আমাদেরই দোষে অনেক সময় আমাদের ক্ষতি হয়। যেমন অকাল মৃত্যু, কারো আয়ু অনেক দিন পর্যন্ত আছে কিন্তু তার কর্মফলের জন্য, অর্থাৎ সঞ্চিত এবং ক্রিয়মান কর্মের জন্য তাকে কিন্তু অকাল মৃত্যুর মুখে পতিত হতে হয়। শাস্ত্র খুব সুন্দর করে বলছেন, বর্ত্যাধার স্নেহ যোগাদ যথা দীপস্য সংস্থিতি বিক্রিয়াপি চ দৃষ্টি এবং অকালে প্রাণ সংশয়।
সুপ্রক্ষিতমস্তু।
অর্থাৎ কি, যেমন তেল প্রদীপে বিদ্যমান থাকলেও প্রচণ্ড বাতাসে প্রদীপটা নির্বাপিত হয়, সেই রকম শুভকর্ম বা আয়ু বিদ্যমান থাকলেও, শুভকর্ম নয়, আয়ু বিদ্যমান থাকলেও অশুভ কর্মের অনুষ্ঠানে মানুষকে কিন্তু বিভিন্ন প্রকার অপমৃত্যুর কবলে পতিত হতে হয়। অর্থাৎ আমাদের কাজকর্মের উপরই অধিকাংশ নির্ভর করে। আমরা যা কর্ম করেছি তার ফল তো ভোগ করতেই হবে, গ্রহরূপী জনার্দন আমাদেরকে সেই ফল প্রদান করবেন, কিন্তু তার সঙ্গে সঙ্গে আমরা যদি এখনও ঠিক কাজ না করি তাহলে উল্টে আমাদের আরও ক্ষতি হওয়ার সম্ভাবনা বেশি। যেমন বলছেন,
পুষ্প
অপাস্য মরণং জীবে চাহয়ন্তি শুভাশুভং মরিষ্যতি যদা দৈবাৎ কুভক্ষ্যতি শুভাশুভম তস্মাৎ সর্বপ্রযত্নেন আয়ুস্থানং বিচিন্তয়েত। অর্থাৎ কি না, শুভাশুভ ঘটনা জানার পূর্বে আয়ু বিচার এবং রিষ্ট বিচার করা অতি আবশ্যক। সেই কারণে প্রথমে কোন গ্রহের কী রিষ্ট এইটি প্রথম বিচার করতে হয়। একজন মানুষের বিভিন্ন সমস্যা হতে পারে, তাহলে সেই সমস্যা কী কারণে সংঘটিত হচ্ছে এই কথাটার উপরে জোর দিতে হবে। এটাকে রিষ্ট বিচার বলা হচ্ছে। যে এইভাবে রিষ্ট বিচার করা কিন্তু খুব দরকার, কেননা মানুষের মৃত্যু হলে সেই শুভাশুভ ফলকে ভোগ করতে হবে। অতএব রিষ্ট বিচারের আবশ্যকতা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। মূলত এই গ্রহরিষ্ট বিচার করেই এই রিষ্টকে প্রতিকার করার জন্য বিভিন্নভাবে শাস্ত্র ব্যবস্থা করেছেন। একদিকে জ্যোতিষ, একদিকে চিকিৎসাশাস্ত্র, একদিকে তন্ত্রশাস্ত্র, এই তিনটা একই ধারায় একই পরম্পরার অন্তর্ভুক্ত। এক জ্যোতিষশাস্ত্রের দ্বারা বিভিন্ন প্রকার গ্রহরিষ্ট নির্বাচন হয়, গণনা হয় এবং সেই গণনার দ্বারা যে রিষ্ট তার নিদানের জন্য চিকিৎসাশাস্ত্র এবং দৈবশাস্ত্র তন্ত্রশাস্ত্রের প্রয়োজনীয়তা আছে। এই কারণে মানুষের শুভাশুভ ফল তার উপর নির্ভর করছে তার জীবনটা কেমন হবে। প্রারব্ধ যা করেছি তাকে তো আর খণ্ডানো যাবে না, কিন্তু এখন আমাদের হাতে যেটা থাকবে সেটা হচ্ছে সঞ্চিত এবং ক্রিয়মান। আমরা যদি এইটা ঠিকঠাক করি তাহলে আমরা অনেকখানি পাপের ভাগিদার হতে বঞ্চিত হব। অর্থাৎ আমাদের কুকর্মের দ্বারাই অধিকাংশ সময় আমাদের ক্ষতি হয়, সেইটা থেকে অন্তত আমাদেরকে মুক্তি লাভের জন্য আমাদেরকে একটু সৎ পথ গ্রহণ করতে হবে। বিভিন্নভাবে বলা হয়েছে, রিষ্ট শান্তির আবশ্যকতার কথাও বলা হয়েছে, রিষ্টকালের কথাও বলা হয়েছে। আমি কয়েকটি প্রমাণ দিচ্ছি। এই যে রিষ্ট শান্তি, রিষ্ট শান্তি কীভাবে হবে না বলছেন, জপ হোম চিকিৎসাদ্যৈর জীবরক্ষান্তু কারয়েত। অর্থাৎ জপ, হোম, চিকিৎসা, দেবতা পূজা এগুলোর দ্বারা কিন্তু রিষ্ট শান্তি করবে। আবার বলছেন অত আপদ্বিনাশায় দীর্ঘায়ুকত্বহেতবে সারমেকম প্রবক্ষ্যামি যত্নস্যান্তিম সমাচরিত। এই যে রিষ্ট শান্তি, মানুষের রিষ্টের কারণে তো অপমৃত্যু হয়, অনেক বড় বড় দুর্ঘটনা সংঘটিত হয় মানুষের সঙ্গে, এইগুলোকে শান্তি করার জন্য প্রকৃতপক্ষে জপ, হোম, দেবতা পূজা, শান্তিকর্ম যেগুলো উক্ত হয়েছে শাস্ত্র, অবশ্যই শাস্ত্রবিহিত কর্ম করতে হবে। তাহলে গ্রহরিষ্ট আছে এবং গ্রহরিষ্টের দ্বারা মানুষের যে অনেকখানি অসুবিধা ভোগ করতে হয় মানুষকে, এটাও সত্য। কারণ প্রত্যক্ষভাবে আমরা দেখি, যারা বিশ্বাস করেন না তারা তো তাদেরকে যত বললেও বিশ্বাস তারা করবেন না, কিন্তু এই জ্যোতিষশাস্ত্র তো ঋষি প্রণীত, তারা সত্যদ্রষ্টা ছিলেন। এই জ্যোতিষশাস্ত্র তারা সেই কারণেই মানুষের মঙ্গলার্থে প্রণয়ন করেছেন, আমরা এটাও পাই। এইভাবে বলছেন, অপমৃত্যুর যোগ থাকলেও শাস্ত্র বলছেন সুরার্চনেন দানেন সাধুনাং সঙ্গমেন চ শুশ্রূষায়া হি বিপ্রাণাম অপমৃত্যুর্বিনশ্যতি। তাহলে দেখুন কত বড় কথা ঋষিরা গর্বের সঙ্গে বলছেন। বলছেন যদি তোমার অপমৃত্যু দোষও থাকে তাহলে কি না দেবার্চন অর্থাৎ গ্রহ পূজা, জপ, হোম, দান করতে বলছেন, সাধুসঙ্গ, ব্রাহ্মণ সেবা ইত্যাদির দ্বারা কিন্তু অপমৃত্যুরিষ্ট বিনাশ হয়। তাহলে আমাদের অনেক সময় বিচার করে আমরা দেখি যে অপমৃত্যুর যোগ থাকে, অনেক সময় বিভিন্নভাবে অ্যাক্সিডেন্ট হতে পারে বা অন্য কোনো কারণে যে কোনো অ্যাক্সিডেন্ট হতে পারে, কিন্তু তাদের জন্য প্রকৃতপক্ষে নিজেকে সংযত রাখতে হবে, দেবপূজার সঙ্গে, জপের সঙ্গে, ভালো ভালো কাজের সঙ্গে যুক্ত থাকতে হবে। এইগুলো কিন্তু অবশ্যই কর্তব্য। তাই কোনোভাবেই গ্রহ এবং তাদের যে শুভাশুভ ফলদান এগুলোর উপরে অবিশ্বাস করা যাবে না, কারণ এগুলো একেবারে সত্য। এবং তার সঙ্গে সঙ্গে পুজো পাঠ এগুলোর যে নিদান বা প্রতিকার এগুলোও কিন্তু সত্য। তাই ভক্তিযুক্ত হয়ে যদি কেউ প্রকৃতপক্ষে প্রতিকারগুলো করতে পারেন, ভক্তিযুক্ত হয়ে, অবশ্যই ভক্তিযুক্ত হয়ে, প্রচুর প্রতিকার করে শাস্ত্রবিহিত কর্ম করেও ভক্তিশূন্য হলে প্রতিকার কোনোদিন কাজ করে না। আর কবচ ধারণ করেই যে প্রতিকার হয়, স্টোন পরেই প্রতিকার হয় এমনটা নয়, ভক্তির সঙ্গে বহুবিধ কর্ম করলেও প্রতিকার হয়। তবে শাস্ত্রের বাক্য অবশ্যই গ্রহণীয়। ভক্তি থেকেও যদি শাস্ত্রবাক্যকে অমর্যাদা করা হয় তাহলে কিন্তু কাজ হবে না। একদিকে থাকবেন শাস্ত্রবাক্য, আরেকদিকে থাকবেন ভক্তি, দুটোর সম্মিলিত হলে তবে গিয়ে আমরা কিন্তু শুভফল পাই। নাহলে কেবলমাত্র পুজো পাঠ করে গেলাম আর ভক্তি থাকলো না, এমনটা হলে হবে না। এরকম বহু ঘটনা চোখের সামনে ঘটেছে, দেখেছি। আবার কেবল ভক্তিতে অল্প প্রতিকারেও কিন্তু মানুষের অনেক মঙ্গল হয়। আমি শেষ একটি কথা বলি, যে কোনো প্রতিকার সবথেকে শুভ ফল প্রদান করে একবারে সংক্ষিপ্ত, যারা যারা বড় বড় প্রতিকার করতে পারেন না তাদের জন্য চণ্ডীপাঠ, রুদ্রাভিষেক, নাম জপ, এই তিনটি কিন্তু খুব ভালো প্রতিকার করে। এই তিনটির সঙ্গে যুক্ত থাকুন অবশ্যই। চণ্ডীপাঠ, রুদ্রাভিষেক নিজে অধিকারী হলে নিজে করুন, না হলে কোনো উপযুক্ত ব্রাহ্মণকে দিয়ে, যিনি এই বিষয়ে খুব পারদর্শী এবং অধিকারী, তাকে দিয়ে কিন্তু এই কাজগুলো করান। এই সংক্ষিপ্ত কাজ করালে অনেকখানি উপকার হয় এবং গ্রহদের কাছে, ভগবান জনার্দনের কাছে সবসময় প্রার্থনা করবেন। এইটুকু আমাদেরকে করতে হবে। আমরা সামনে এই বিষয়ে আরও আলোচনা করব। সকলের মঙ্গল প্রার্থনা করছি, সকলের সুস্থতা কামনা করছি ভগবতীর নিকট। জয় গুরু, জয় মা।